ভালো, এটা কোনো এটা কোনো আইডেন্টিফাই করতে পারবে
এই তথ্যটা আমাদের কে দিতে পারবে যে এনআইডি এনআইডির প্রেক্ষিতে একাধিক অ্যাকাউন্ট আছে, শতাধিক অ্যাকাউন্ট আছে, এই লিস্টটা আমাদের কে দিতে পারবে?
সুযোগ নাই এটার। এটা এটা
এটা আমাদের বিআই করে, বিআই থেকে আপনি পেয়ে যাবেন। বিআই বলতে বিজনেস ইন্টেলিজেন্স, ওনাদের ওখান থেকে আপনি পাবেন।
মানে এই এটা কি ডাটা ডাটা হিসেবে?
নগদ প্রতিষ্ঠা হয়েছে কত সালে? এটা আনুমানিক
দুই হাজার উনিশ থেকে শুরু হয়েছে।
উনিশ থেকে শুরু হয়েছে, আজকে প্রায় পাঁচ বছর হয়ে গেল আপনার এই জিনিসটা সিস্টেমটা ডেভেলপ করতে পারেন। এটা তো বিশাল একটা লুপহোলস।
এটা চ্যালেঞ্জ ছিল ভাই, আপনি একটু একটু ডিগে ডিগে ডিগ করলে আপনি বুঝতে পারবেন কেন চ্যালেঞ্জটা ছিল, সেটা বলবো না আপনাকে পরে যখন আপনি ডিগ করবেন।
আপনারা কি আপডেট করা শুরু করছিলেন?
এটা এটা একটা, হ্যাঁ, এটা একটা সিস্টেমটাকে পুরো সিস্টেম যাওয়ার কথা ছিল।
সোফার কত কতটুকু আপডেট করছেন কেওয়াইসি আপনার?
এই মুহূর্তে নাম্বারটা মনে নাই, কিন্তু আমি যেটা বলি যে এখানে নগদের যে সিস্টেমটা ছিল এটা কিন্তু আপডেট করার একটা প্ল্যান ছিল।
আচ্ছা,
হ্যাঁ, নতুন সফটওয়্যার যাওয়া হচ্ছিল।
এগুলো তো এটা এটা আপনি শুরু করে কেন প্ল্যান করবেন? এটা তো আপনার ইনিশিয়াল প্ল্যানে আসা উচিত।
না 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 না, পুরো সিস্টেমটাকে রিপ্লেস করার প্ল্যান ছিল।
আপনার আপনার একজন গ্রাহক কিভাবে অ্যাকাউন্টটা খুলবে তার আপনি ডিটেলস আপনি রাখবেন না? এটা কোনো ওয়ে হতে পারে?
না, ওইটা বলি নাই ভাই, আপনি
আমি কে, আমার আপনার আমার আমার আপনার কাছে একটা ডাটাবেস থাকবে না? আমি কে, আমি কি দেশের নাগরিক নাকি রোহিঙ্গা না বাইরের ফরেন ফরেনার কেউ, আপনার কাছে একটা ডকুমেন্ট থাকবে না?
ইব্রাহিম
তো এটা তো আপনারা করেন না। এটা এটার থ্রুতেই তো এই যে নগদের অনিয়মটা হয়েছে, আপনার লক্ষ কোটি টাকা আপনার এই যে বাইরে চলে গেল। এটা তো আপনারা এটা ফ্লোর করে দিচ্ছেন, সুযোগ করে দিচ্ছেন। এটা একটা মানুষ অ্যাকাউন্ট খুলতেছে, তার কোনো ডিটেলস আপনাদের কাছে নাই। তো সেই অ্যাকাউন্টটা খুলে কি করতেছে না করতেছে আপনাদের কোনো ট্র্যাকিং নেই আপনাদের কাছে, নাথিং। তো এটা তো মানে বড় বিশাল বড় একটা আপনার লুপহোলস করে দিচ্ছেন, অপরচুনিটির সুযোগ মানে করে দিচ্ছেন যাতে এই টাকাগুলো মিসইউজ হয়, গ্রাহকের টাকাটা।
আমাদের কাছে এখানে ইয়ে আছে, সেটা হচ্ছে হাজার খানেক অ্যাকাউন্ট আছে এক এনআইডিতে, হাজারের উপরে
এক এনআইডিতে
এক এনআইডিতে। মানে আমরা শুধু চাচ্ছি আপনাদের কাছে কোনো লিস্ট আছে যে এক এনআইডিতে কয়টা, এটা ভেরিফাই করতে পারবেন আপনি?
আপনার এটা হ্যাঁ, আপনি এক হাজার না, আমি যদি বলি এক লাখ, সেটা ভেরিফাই করতে পারেন আপনারা?
এটার একটা নাম্বার আছে আমাদের বিএর কাছে, সেটা আসলে আমি পাবো।
কোনো ভেরিফাই করতে পারবেন আপনারা না।
সরি না, এটা ভাইয়া।
আমি যদি বলি এক লাখও খুলে আপনারা এটাকে ভেরিফাই করতে পারবেন? তাকে রিজেক্ট করতে পারবেন? তাকে ট্র্যাক ডাউন করতে পারবেন? এই আপনাদের ডাটাবেসই তো না এটা।
এক সিস্টেমে তো একটার বেশি আরেকটা খুলতে গেলে আপনাকে ব্লক করে দিবে।
আপনারা ইউএসএসডি দিয়ে অ্যাকাউন্ট খোলার অপশন করে দিচ্ছেন, সেটা তো মানে হয়তো বা বছরখানেক আগে বন্ধ হয়েছে।
না না, ওটা তো বন্ধ ভাইয়া।
চার বছরে যে কত কিছু হয়েছে সেটার তো আপনার কাছে ডাটাবেস নাই।
না, এটা এটা ইন্ট্রোডিউস হয়েছে বোধ হয় কবে, দুই হাজার বাইশ কি একুশে কবে ইন্ট্রোডিউস করছে।
না, এখানে আসলে আপনারা আপনাদের এখানে বিশাল বড় একটা অনিয়ম হয়েছে, এটা আপনার ডিনাই করার সুযোগ নাই। এবং সেটা আপনারা কনসার্ন ছিলেন, তারপর আপনারা এটা করে দিয়েছেন। এটা একটা বেসিক একটা কমন একটা জিনিস। আপনার একজন অ্যাকাউন্ট খুলতেছে, তার কোনো কেওয়াইসি না, তার কোনো ইনফরমেশন না, তার কোনো এনআইডি নাই, হ্যাঁ, সে কোথা থেকে আসতেছে, তার কী ডিটেলস কিচ্ছু নাই। অ্যাকাউন্ট খোলার জন্য তারা তাকে আপনারা অ্যালাউ করে দিচ্ছেন। এটা তো আপনারা জেনে বুঝে সব কিছু করেই তো এটা করলেন।
আপনি এখন আসলে আমার কাছে এটার কোনো
আপনি ব্যাংকে চাকরি করছেন, আপনি তো জানেন একজন অ্যাকাউন্ট খুলতে গেলে তার কী কী লাগে বলেন আপনি, কত ডকুমেন্ট লাগে তার।
হ্যাঁ, আমি এই জন্যই বললাম যে আপনি আসলে।
আর একজন অ্যাকাউন্ট নগদ একটা অ্যাকাউন্ট খুলতেছে, তার কিচ্ছু লাগতেছে না, আপনারা এইভাবে অ্যালাউ করে দিচ্ছেন। হুম, এটা তো দায় দায়ভার তো সবার আপনাদের। আপনারা যে যে ডিপার্টমেন্টের কথাই বলেন দায়ভার আপনাদের সবার এজ এ হোল, ঠিক আছে? এটাই একটা মেসেজ। এখন আপনারা বেশি বললে তো আর কিছু বলতেও পারবেন না, এখনই বলতে পারতেছেন না।